নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর muhammad yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। বর্তমানে তিনি বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী এবং একজন পরিবেশবিদ হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে জানেন কি বাস্তবে কে এই রিজওয়ানা হাসান, কোন আদর্শ স্বামীর স্ত্রী তিনি? দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর muhammad yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের ষোলো জন উপদেষ্টার তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের সুপরিচিত পরিবেশ আইনবিদ সৈয়দা রিজওয়ানা হাসান। তার উপদেষ্টার পদটি মন্ত্রী পদমর্যাদার। রিজওয়ানা হাসানের পৈতৃক বাড়ি হবিগঞ্জে। তিনি উনিশশো আটষট্টি সালের পনেরো জানুয়ারি ঢাকার ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মহিবুল হাসান ও মা সুরাইয়া হাসান। বাবা মায়ের একমাত্র কন্যা তিনি এবং পরিবারে সবার ছোট। Rizwana Hasan Viqarunnisa Noon school and college থেকে এসএসসি পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। উনিশশো তিরানব্বই সালে এলএলএম সম্পন্ন করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন রিজওয়ানা হাসান। দু হাজার সাত খ্রিস্টাব্দে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ করেন। বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজও পেয়েছেন তিনি। এছাড়াও রিজওয়ানা হাসান দু হাজার নয় সালে টাইম সাময়িকীর হিরোজ অফ এনভায়রনমেন্ট খেতাব পেয়েছেন এবং দু হাজার বারো সালে জার্মান ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হয়েছেন। শক্তিশালী মহলের প্রতিরোধ ও নিজের পরিবারের প্রতি সহিংসতার হুমকি সত্ত্বেও বাংলাদেশের পরিবেশ ও জলবায়ু পরিবর্তনের স্থানীয় প্রভাবগুলোর বিরুদ্ধে লড়াই করতে আদালতে গুরুত্বপূর্ণ কাজ চালিয়ে গেছেন তিনি। পরিবেশ প্রকৃতি রক্ষায় বরাবরই অগ্রণী ভূমিকা পালন করেছেন রিজওয়ানা হাসান। আইনি লড়াইকে অ্যাক্টিভিজমে রূপ দিয়ে গড়েছেন এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী ছাড়াও ফেডারেশন অফ এনজিওস ইন বাংলাদেশের সহ সভাপতি। এছাড়াও তিনি নিজেরা করি সংগঠন ও association of land reforms and ডেভেলপমেন্টের একজন সদস্য। রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক একজন ব্যবসায়ী। তিনি সবসময় রিজওয়ানা হাসানকে মানসিকভাবে সাপোর্ট করেন। বর্তমানে রিজওয়ানা হাসান তিন সন্তানের জননী। ছেলে মেয়েদেরকে প্রচণ্ড রকমের ভালোবাসেন এই দম্পতি। রিজওয়ানা হাসান জানান, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার পর আমার পরিবারকে অনেক ত্যাগও করতে হয়েছে। আমার স্বামী সন্তানরা আমাকে সবসময় পায় না। এখানে কাজ না করে অন্য কোথাও করলে হয়তো আমার সাংসারিক স্বাচ্ছন্দ্য বেশি হতো। আমার সন্তানদের মধ্যে এই মূল্যবোধটুকু এসেছে, আমরা একটা সম্মানজনক জীবনেই আছি। আমি আমার সন্তান, স্বামী, মা, ভাইয়ের কাছ থেকে ব্যাপক সমর্থন পাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসানকে নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।